নতম সিং শির নেহারি আমার নত শির ঐ শিখরে বি মাত্রী বলবি বল মহাবিশ্বের মহাকাশ ভারী চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ে গোলক ভে দিয়া ক্ষোধার আসন আর উঠিয়াছি চিরবিষ্ময় আমি বিশ্ববিধাত্রী মমলালা তেরুদ্র ভগবান জয়েরা টিপা দীপ্ত জয়শ্রী বলবি আমি চির অনুন্নত শীত আমি চির দুর্বিন ভীষণ শুখ মহাপ্রলয়ের আমি নজরা আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহা ভয় আমি অভিষাৎ বৃদ্ধি আমি ধর্মা আমি ভেঙে করি সব চুরমা আমি অনিয়ম খুব শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খা আমি মানিনা কোনো কোনো আইন আমি ভরা তরি করি ভরা টুবি আমি চট্টা ডুবি আমি ভীম ভাসমান মাই আমি আমি এলোকে সে ছড়কাল বৈশাখী আমি বিদ্রোহী আমি বিদ্রোহী আমি আমি ঝঞ্ঝা আমি ধর্মী আমি পথসম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি বৃত্ত পাগলে ছন্দ আমি আপনার তালে বেঁচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হামির আমি ছায়ানো আমি হিন্দু আমি চলচল চলে ভালো কিছু নাভি পথে যেতে যেতে চোখে চাবুকি আমি চপলা চপলে হিন্দু আমি তাই করি ভাই যখন চাহে মন জান করি শত্রুর সাথে গলা করি ধরি তরের সাথে পাঞ্জা আমি

আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুদাস আমি হুতাসী আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ হারা আমি পথিকে আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমান চিরক্ষুব্ধ হিয়ার কাতনাতা ব্যথা শুনিবি চিত চুম্বন চল কম্পন আমি ধরো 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 প্রথম বর শুকুমারি আমি গোপন প্রিয়ার চকিত চা হই ছল করে দেখা অনুভব আমি চপল নেই ভালোবাসা তার কাকুন চুরির কনকম আমি চির শিশু চির কিশোর আমি যৌবন ভিতু পল্লী বালা আচর না চলে আমি উত্তর বায়ুবলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনি গান আমি আকুলি নিদাকৃতি আশা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুনির ছর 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 আমি শ্যামলী মা ছায়া ছবি আমি দুরিয়া নন্দে ছুটে চলি একে উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমার চিনেছি আমার খুলিয়া গিয়াছে মহাবিত্র মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত জবে উৎপীড়িতের প্রকাশে বাতাসে ধরিবেনা অত্যাচারের খড়গো কৃপা ভীম রণভূমে রিবেনা বিদ্রোহী ক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবানের মোকে দিই পদচিন্ত আমি সষ্ট সুদান শোক্তা পহানা খেয়ালি বিধির করিব ভিন্দ আমি বিদ্রোহী ভ্রু ভগবান বুকে একে দেব চিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বি আমি বিশ্ব ছাড়াইয়ে উঠিয়াছি একা চির উন্নত শীত